পার্বত্য জেলাগুলো দেশের সবচেয়ে উন্নত অঞ্চল হওয়ার কথা থাকলেও পেছনে পড়ে আছে মন্তব্য করে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এই অঞ্চলকে এগিয়ে নিতে জোর দিতে হবে। তিনি বলেন, পার্বত্য জনপদের শিক্ষা ব্যবস্থা সংস্কার করা জরুরি। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান ও সদস্যদের জন্য পার্বত্য জেলা পরিষদ ব্যবস্থাপনা শীর্ষক প্রশিক্ষণ কর্মসূচি। রাজধানীর পার্বত্য চট্টগ্রাম কমপ্লেক্সে কর্মসূচিতে অনলাইনে যুক্ত হন প্রধান উপদেষ্টা।
এলাকা চমৎকার শুধু দৃশ্যের জন্য না,
তিনি বলেন, এখনও অন্য অঞ্চল থেকে পিছিয়ে পার্বত্য জেলাগুলো।
আপনাদের ওখানে আসতে পারলে আমার খুব আনন্দ হতো। পার্বত্য জেলাগুলো দেখার আগেও দেখেছি অনেকবার, কিন্তু বহুদিন দেখা হয়নি। এর মধ্যে অনেক পরিবর্তন হয়েছে পার্বত্য জেলাগুলোতে, সেগুলো দেখার সুযোগ পেতাম তাহলে যদি একবার আসতে পারতাম। তাই হোক, আশা করি ভবিষ্যতে এটা সুযোগ হবে। আমার লোভ হয়, কারণ এটা একটা অত্যন্ত চমৎকার একটা এলাকা। এলাকা চমৎকার শুধু দৃশ্যের জন্য না, সৌন্দর্যের জন্য না, সৌন্দর্যের জন্য এটা বাংলাদেশে সবচেয়ে বোধহয় সুন্দর এলাকা। কাজে এখানে যারা থাকে তারাও সৌভাগ্যবান যে এরকম প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে তারা থাকতে পারে, এবং এত রকমের ক্ষুদ্র নৃগোষ্ঠী এখানে আছে, সবাই মিলেমিশে আছে। মিলেমিশে থাকতে হলে সমস্যাও হয়, সমস্যাগুলো আছে, কিন্তু সমস্যাগুলো সমাধানযোগ্য।
পার্বত্য অঞ্চলের উন্নয়নে সরকারের পদক্ষেপের কথা তুলে ধরেন প্রধান উপদেষ্টা।
আমার লোভ হয়, কারণ এটা একটা অত্যন্ত
পার্বত্য এলাকার তরুণদের বিশ্ব নাগরিক হয়ে গড়ে ওঠার আহ্বান জানান অধ্যাপক Yunus.
থাকতে হলে সমস্যাও হয়, সমস্যাগুলো আছে, সমস্যাগুলো সমাধান।
Mostafa Mallick, Channel I, Dhaka.